এটা কাজ বন্ধ রাখবেন, কাজ করতে কাজ বন্ধ রাখবেন।
আর
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের একটা ভিডিও দেখলাম, বিএনপির যুবদল নেতা চাঁদা দাবি করতে আসে এক ঠিকাদারকে না কাকে। তো এই বিষয়ে চলুন আমরা আগে ভিডিওটা দেখি, তারপরে কিছু কথা বলার চেষ্টা করব।
যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার বেশি হয়ে গেছে, তোর বাপ না এনে কথা।
কথা না কথা
আচ্ছা শুনেন, আপনি এনে এসে চাকরি করবেন, সুন্দরভাবে চাকরি করবেন। রাস্তাঘাট ভালো রেখে চাকরি করবেন নাকি গালের দাঁত মাত আছে নাকি সব ফেলে একবার ফেলে বেরিয়ে গেল। কথা কতটুকু পাই না দিলে দুজনে ধরে দিলাম, তো দিলে দালান দিকে চান, তো দালান দিকে চান, শরীরের করবেন তোর বাপ তার বাপ হয়েছে, আর তোর বাপ ইব্রাহিম আইয়া আমার বিষয় গেছে করবেন।
তো প্রিয় বন্ধুরা আপনার
কারে করবেন? কারে বলবেন মিয়া? শরীরদারে করবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার বিষয় গেছে, তোর বাপ।
আর এটা কাজ বন্ধ রাখবেন, কাজ করতে কাজ বন্ধ রাখবেন এখানে।
আর আপনি এলাকাতে আউল ফল চলাফেরা করেন, মধ্যে কাছে নিউজ আসছে,
হাতে মাইলে আকাম কুকাম করে এখানে মধ্যে রাতের মেয়ে মহিলা নিয়ে
নিয়ে আসছেন।
তো প্রিয় বন্ধুরা আপনার
মহিলা নিয়ে আকাম করে কেন?
আমি বলছি আপনি
মহিলা নিয়ে
যদি একবার ছাপাও
মহিলা নিয়ে আকাম কুকাম করে এখানে অনেক।
বান্ধি লইতাম, তোরা বলছি সামনের দিকে সামনের দিকে
কথা শোনেন না আপনি। হ্যাঁ,
একবার আসলে তোরা বলছি যে তোর ফার্স্ট আর নাইলে তোর লাইফ পেতে লাইফ পেতে আর তুই শরীরে তুললে কবি যে তোর বাপ ইব্রাহিমে আইছিল না, আইয়া আমারে মাইরা গেছে।
তো প্রিয় বন্ধুরা আপনার
কাজ বন্ধ রাখবেন, কাজ বন্ধ রাখবেন, কাজ বন্ধ রাখবেন, ঠিক আছে? কাজ টাজ করবেন না এরকম ধরনের। যান, এমনি লালচ দিতে হবে।
তো প্রিয় বন্ধুরা আপনারা ভিডিওটা দেখলেন যে বিএনপি নেতার যে কথোপকথ কথোপকথনের ভিডিও, সেটা হাত দিয়ে টাচ করছে এবং থাপ্পড় নিয়েও, মানে মুরব্বী কিসিমের লোকটা থাপ্পড় নিয়েও গেছে। আমি মনে করি সে বিএনপি নেতা না, সে সন্ত্রাস, তার কোনো পরিচয় নাই। সে যে দল দলেরই হোক, যে চাঁদাবাজ সে চাঁদাবাজ হোক, সে আওয়ামী লীগের হোক, সে বিএনপি হোক, সে জামাতের। জামাতের একজন লোকও আজকে দেখলাম যে চাঁদাবাজির দায়ে সেটা রেকর্ডিংটা ভাইরাল হওয়ার জন্য সে তাকে বহিষ্কার করছে, রেকর্ডিংটা ভাইরাল হয়েছে। এরকম নেতা যারা আছেন, এই যে বিএনপির যারা নেতা আছেন, হাইকমান্ড যারা আছেন, এই এরকম নেতাদের জন্য কিন্তু আমাদের আমাদের বলবো না, আমি আপনাদেরই বলবো, যেহেতু আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার সকল দলেরই আমার কথা বলতে হইব বা বলি এখানে। তা আমি বলবো এগুলো বিএনপির ক্ষতি করতে আসে এরা, এরা বিএনপির লোক না, এরা পরগাছা।
পাশে বসে যে ভিডিওটা করছে সে কিন্তু ছড়াই দিছে যে ভিডিওটা করছে। আর ভিডিওটা যদি না করা হইতো তো এটি ভাইরাল হইতো না, তার বিরুদ্ধে কোনো অ্যাকশনও যাওয়া যাইতো না, মানুষও জানতো না। কিন্তু সে যেটা বলতো ওইটাই, কারণ তাদের এখন পাওয়ার, হাসিনা ভাই নাই দেখিয়া তাদের এখন পাওয়ার। এরাই এরাই এই এরাই হাসিনা ভাইয়ের সাথে লেয়াজও করে চলছে ওরাই। এখন ওরাই এখন বিএনপির ধ্বংস করবে এরকম লোকজনের জন্য। বিএনপির আমি আরও আগে বলছি, হাইকমান্ড যারা আছেন তাদেরকে আমি আরও আগেই বলছি যে আপনারা এইরকম দুই চারজন নেতা যদি আপনারা বহিষ্কার করেন, পুলিশের হাতে তুলে দেন, আপনাদের ভোট বাড়বে, ভোট কমবে না। কিন্তু এইসব নেতার জন্য আপনাদের ভোট কমতে আছে, ভোট ব্যাংক কমতে আছে আপনাদের। ও বাংলাদেশের মতো যেখানে যেই রাষ্ট্রে, এটা কিন্তু উগান্ডা না, এটা কোনো যে যেসব রাষ্ট্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা কোনো বাহিনী নাই, ওইসব রাষ্ট্রে দাঁড়াই কিন্তু এই কথাটা ও হুমকি দিতে আসে না এরকম টাচ কইরা। যেই সব দেশে আইন আছে, সংবিধান আছে, প্রশাসন আছে, সব আছে, সেইখানে দাঁড়াই ও হুমকি দিতে আছে। তার মানে কি, ও আইনকে চ্যালেঞ্জ জানাইতেছে। চ্যালেঞ্জ যখন জানাইতেছে, ওর বিরুদ্ধে ওই রকম অ্যাকশন নেওয়া দরকার আমি মনে করি। যে নেতা বিএনপির আসবে তারেও গণবিরোধী শত্রু হিসেবে চিহ্নিত করতে হইব। যে নেতা এখানে দালালি করতে আসবে তারেও গণবিরোধী দালাল হিসেবে চিহ্নিত করতে হইব। ও যত বড় নেতা হোক, কারণ ও বিএনপির ক্ষতি করতেছে না, ও বাংলাদেশের ক্ষতি করতে আছে, শুধু বিএনপি না, চাঁদাবাজি করতে আছে। এটা একটা দুর্নীতি, এটা একটা <clears throat> ক্যান্সারের মতো সমাজের। সেই ক্যান্সারটা ও এই ছড়াই দিতেছে আরও সমাজের ভিতরে। তার মানে কি, ওরে উৎপট করে ওখান থেকে ইয়ে করতে তুললে ফেলাইতে ওরে ওরে পঙ্গু কইরা রোডে থালালয় বসাই দেওয়া উচিত। ওর যে ওর এটা টাকার জন্য বা ইয়ার জন্য চাঁদাবাজির জন্য যে হুমকিটা দিয়েছে, টাকা কি ওর কাছে পাইব? যদি পায়, যদি এখানে আছে অনেক, আবার অনেক ক্ষেত্রে আছে যে পারিবারিক কিছু বিষয় নিয়ে কথা হইলেও এগুলো চাঁদাবাজি বা ইয়াতে মানে এগুলো যে একটা দলের বদনাম করার জন্য। তো আমি বলবো সঠিক তদন্ত, সুস্থ সুশৃঙ্খল তদন্তের মাধ্যমে এই বিচার প্রক্রিয়াটা মানে এই বিচারটা যেন করা হয়। সে যদি চাঁদাবাজি করে থাকে, সঠিক তদন্তের মাধ্যমে যেন তার বিচার হয়, সুন্দর মতো নিয়ে আন্দারে ঢুকিয়ে দেন চোদ্দ বছর, নাহলে পায়টা এক জায়গাতে ফুটো করে দেন, আজীবন থালালয় বয় দেন। কারণ ভিক্ষে করা, ভিক্ষা চাঁদাবাজি তো ভিক্ষে করা, ভিক্ষে করে খাইবে যখন থালা লইয়ে বাজার ঘাটে বইয়ে খা, ভিক্ষে কর। আর যদি সে নির্দোষ হয়, সে চাঁদাবাজি না করে, তাহলে যে এরা এই ভিডিওটা কইরিয়া উদ্দেশ্যপ্রণীতভাবে মানে যে কোনো নিজস্ব পারিবারিকও তো অনেক সময় আছে টাকা পয়সা পাওনাদার পাওনা দিচ্ছে না, এগুলো কথাবার্তা হয় অনেক টাইমে, সেগুলো যদি হয় তাহলেও এই বিচার ওই যে ভিডিও করতে তার বিচার করা উচিত, কারণ এগুলো তো দলের ক্ষতি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি। এগুলো মানুষের ভিতরে আলাদা একটা পারসেপশন তৈরি হয়, মানুষের ভিতরে একটা নেগেটিভ একটা ইয়া তৈরি হয়। তা বিএনপি হাইকমান্ড যারা আছেন আপনারাও এটা নিয়ে তদন্ত করেন, তদন্ত করে সঠিক আপনার যে অ্যাকশন নেওয়ার দরকার সেটা নেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।